মুখ্যমন্ত্রীর ভাষণের বই, বিধানসভায় মুখ্যমন্ত্রীর সব বক্তৃতা এক মলাটে। মুখ্যমন্ত্রীর বক্তৃতা সংকলনের খসড়া তৈরি। মুখ্যমন্ত্রী অনুমোদন দিলেই চলতি অধিবেশনে বই প্রকাশ হবে। কথা বলবো, আরো জানবো আবিরের কাছ থেকে। আবির,
2011 থেকে 2025 পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভাতে বিভিন্ন ইস্যুতে বক্তব্য রেখেছেন, তার মধ্যে একাধিক গুরুত্বপূর্ণ বক্তব্য রয়েছে। তো সেই সমস্ত বক্তব্যকে একই মলাটে নিয়ে আসা হচ্ছে। আর এর আগে রাজ্য বিধানসভাতে প্রাক্তন মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়ের একটি পুস্তিকার যে সংকলন সেটা তৈরি করা হয়েছিল। এবারে রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য এই ধরনের একই সংকলন তৈরি করা হচ্ছে। ইতিমধ্যেই বিধানসভার যে লাইব্রেরি কমিটি আছে তারা গত কয়েক বছর ধরে সমস্ত বক্তৃতার যে সংকলন তারা তাদের সংগ্রহ করেছে এবং তারই ভিত্তিতেই খসড়া তৈরি করা হয়েছে। এবং যেটা তাদের যেটা পরিকল্পনা রয়েছে যে এই বক্তৃতাগুলির ক্ষেত্রে দাঁড়িয়ে আগামী দিনে যারা পাঠকরা রয়েছেন বিভিন্ন কাজেও সেই বক্তব্য কাজে লাগে। অতীতেও দেখতে পাওয়া গিয়েছে সকলের পক্ষে তো সবসময় বিধানসভার যে লাইব্রেরি অ্যাক্সেস করা সম্ভব নয়, ফলে সেখান থেকে তারা পাবেন। দ্বিতীয়ত হচ্ছে অনেকেই বলছেন যে এর পিছনে একটা সূক্ষ্ম রাজনৈতিক বোধ রয়েছে, তার কারণ বিভিন্ন সময় যে বক্তৃতা বা বক্তব্য রাখা হয়েছে তার গোটাটা জুড়ে সামাজিক, অর্থনৈতিক ও নারী কেন্দ্রিক বিভিন্ন বিষয় রয়েছে। ফলে 2026-এর বা
অনেক ধন্যবাদ আবির।